Hi, Golden Knowledge Show Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আমাদের পৃথিবীতে প্রতি বছর হাজার হাজার এয়ার শো আয়োজন করা হয়ে থাকে, যেখানে প্রত্যেক দেশ তাদের নিজস্ব দক্ষতার সঙ্গে এয়ার শো আয়োজন করে থাকে। কিন্তু এবছরের অ্যারো ইন্ডিয়া এয়ার শো 2025 পুরো বিশ্বের সবথেকে বড় এয়ার শো হয়ে উঠেছে, যে কিনা দুবাই, আমেরিকা, এমনকি চীনের যে জুহাই এয়ার শো সেটাকেও পিছনে ফেলে দিয়েছে। আর সেটার কারণ হলো দুটি লড়াকু যুদ্ধ বিমান, যার প্রথমটি হলো রাশিয়ার Su-57 এবং দ্বিতীয়টি হলো আমেরিকার F-35। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ইতিহাসে প্রথমবার এমনটি হচ্ছে যেখানে এই দুটি বিমান একই দেশের একই স্থানে অবতরণ করেছে। আর শুধু ল্যান্ড করেছে এটাই নয়, একটিকে আরেকটির সামনে পার্কিংও করে রেখেছে। অর্থাৎ বিমান দুটিকে একই স্থানে একে অপরের সামনে রাখা হয়েছে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। F-35 এবং Su-57 কতটা একে অপরের কাছাকাছি। শুধু এটাই নয়, যুদ্ধবিমান দুটি উঠতেও শুরু করে দিয়েছে। আর আপনারা প্রস্তুত হয়ে যান, কারণ মঞ্চ তৈরি হয়ে আছে, যেখানে 13ই জানুয়ারি এই দুটি যুদ্ধবিমান উঠতে শুরু করে দেবে আর সারা বিশ্বের সামনে একে অপরের দক্ষতা প্রদর্শন করবে এবং তারা একে অপরের থেকে যে বিশেষ দক্ষতা সেটারও প্রমাণ দেবে, যেখানে সারা দুনিয়ার নজর এটার উপরে থাকবে। কারণ F-35 এবং Su-57-এর লড়াই আজ পর্যন্ত কেবল কাগজে কলমেই হয়েছে, কোনোদিন তারা সামনাসামনি আসেনি। কিন্তু আজ ভারতের আসল ময়দানে সামনাসামনি এসেছে। সারা দুনিয়া এটা দেখার জন্য উৎসুক হয়ে আছে, যখন দুই যুদ্ধ বিমানের মধ্যে টক্কর হবে তো কে জিতবে, কে সবথেকে বেশি দক্ষ। এই জন্যই বিমান দুটি তাদের পুরো জোর কদমে এগিয়ে আসবে, কারণ তারা এটা জানে এই দক্ষ লড়াই যে জিতবে, আশা করা যায় ভারত সেই লড়াকু বিমানকেই ভারতীয় বায়ুসেনাতে সামিল করবে। এই জন্যই তারা সর্বপর্যায়ে যাবে, একে অপরকে কঠিন কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেবে। সেটার প্রস্তুতি সোশ্যাল মিডিয়াতে শুরু হয়ে গেছে, যেখানে রুশ এবং আমেরিকার তরফ থেকে তাদের সোশ্যাল মিডিয়াতে লাগাতার ভিডিও জারি করা হচ্ছে, যেখানে বিভিন্ন সাজে এটা দেখানো হচ্ছে তাদের লড়াকু বিমান ভারতে ল্যান্ড করেছে। অর্থাৎ দেশ দুটি তাদের কোনো প্রকার সুযোগ ছাড়তে প্রস্তুত নয়। কিন্তু এসবের মধ্যে সবথেকে বেশি বাহবা মিলেছে ভারতের। তার কারণ ভারতই একমাত্র দেশে উঠেছে যে এই কারনামা সফলভাবে পরিচালনা করে দেখিয়েছে, যেখানে আমেরিকা এবং রুশ একে অপরের মুখ তো দর্শন করে না, এমনকি আমেরিকা তো এটাও বলে যে দেশের কাছে রাশিয়ার হাতিয়ার থাকবে তাকে F-35 দেওয়া তো ছাড়ুন, বিমান দেখতেই দেবে না। কিন্তু এখন ভারতের কূটনৈতিক ক্ষমতা দেখুন, যেখানে দুই দেশেই ভারতের কথা শুনছে, এমনকি ভারতের মার্কেটকেও স্বীকারও করেছে, যেখানে তাদের নিজ নিজ শক্তিশালী বিমান অবতরণও করে দিয়েছে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আমেরিকার তরফ থেকে কেবল এই F-35 বিমানের পাশাপাশি F-16 আর আগামীতে তাদের যে B-1 lancer bomber সেটাও এক দুদিনের মধ্যে ভারতে অবতরণ করবে। আর রাশিয়ার কথা যদি বলি তো আপাতত Su-57 বিমানই এসেছে, তবে আগামীতে তাদের আরও কোনো যুদ্ধবিমান নিয়ে আসে তার খবর আসতেই আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এখন থেকে এটা মেনে চলুন, এবছর ভারতের 2025 এয়ার শো বিশাল বাম্পার হতে চলেছে। সেই জন্যই কোনো প্রকার দুঃখ বা চিন্তা করবেন না, কারণ আমরা চেষ্টা করব অতি বিশেষ বিশেষ যে ঘটনাগুলি ঘটতে চলেছে এই 2025 এয়ার শো অনুষ্ঠানে তার সকল তথ্য তুলে ধরতে পারি আপনাদের কাছে। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশান অপশানটি অবশ্যই অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও তথ্যগুলি আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছায়। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আমরা আরও উৎসাহিত পাই এবং সেই সঙ্গে বাকি সবাই এই তথ্যগুলি জানার সুযোগ পায়। ধন্যবাদ।